নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো তুলা রাশি। তুলা রাশিকে রাশিচক্রের সপ্তম রাশি বলে মনে করা হয়। এটি একটি বায়ু উপাদান দ্বারা প্রভাবিত হয়। এই শাসক গ্রহ যেহেতু শুক্র, সেহেতু প্রধান দেবতা হলেন শ্রীহরি বিষ্ণু। মা লক্ষ্মী হলেন ব্রহ্মচারিণী দেবী। তুলা রাশির দিক পশ্চিম, চিত্রা নক্ষত্রের তৃতীয় ও চতুর্থ পর্যায় ও স্বাতী নক্ষত্রের সমস্ত পর্যায় ও বিশাখা নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় তৃতীয় পর্যায় রয়েছে। তুলা রাশির শাসক গ্রহ শুক্র। শুক্র হলো শিল্প, প্রেম, সৌন্দর্য, সৌভাগ্য, আকর্ষণ, বস্তুবাদের জন্য দায়ী গ্রহ। এই কারণে তুলা রাশির লোকেরা ভালো সঙ্গীতজ্ঞ এবং শিল্পপ্রেমী হন। তাদের মধ্যে রয়েছে প্রচুর শৈল্পিকতা ও মেধা। তুলা রাশির মানুষদের যে কোনো জ্ঞান অর্জন করার ক্ষমতা রয়েছে। তারা প্রকৃতভাবে বিচক্ষণ মানুষ। তুলা রাশির ঐতিহাসিক পরিবর্তন আসতে চলেছে 100 বছর পর, না দেখলে বিপদে পড়বেন। 2025-এর সেপ্টেম্বর মাসে 7টি গ্রহের ভাগ্য মিলন খুলে দেবে। কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য জীবন কেমন প্রভাব পড়বে, কীভাবে নিজের কাজে লাগাতে পারবেন এবং কোন বিষয়ে সাবধান থাকতে হবে এই মাসে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। তুলা রাশির লক্ষ্য, আপনার বিগত সময় ধরে পরিশ্রম করে আসছেন কিন্তু আপনার সফলতা পাননি। যারা ব্যবসায়ীতে ভুগছেন, লোকসানে, প্রেম, দাম্পত্য জীবন ভুল বোঝাবুঝি বেড়েই গেছে। যারা চাকরি জীবন বারবার বাধার সম্মুখীন হয়েছেন, আপনার পদোন্নতি আটকে গেছে কাজের চাপে, এমন হয়েছে অফিসে রাজনীতি, সহকর্মীদের প্রতিদ্বন্দ্বিতার শিকার হয়েছেন আপনি। যারা নতুন চাকরি করছেন, বারবার হতাশা হচ্ছেন, তাদের গ্রহ নক্ষত্রের বিচার দেখে পরিবর্তন দেখতে পাচ্ছি। ভালো মন্দ বিচার মানুষের শুরুতে ধনলাভের চেষ্টা দেখতে পাওয়া যাবে। ব্যবসায় প্রচুর আয় বাড়বে। দ্বাদশ কেতুর কারণে কিছুটা বাধা পড়তে পারে। কেরিয়ারের দিক থেকে অনুকূল থাকবে, কিন্তু বিদেশ যাত্রা মাসের শুরুতে ভালো চাকরির সুযোগ পাবেন, ভালো বেতন পাবেন। সরকারি ক্ষেত্রে ব্যবসা সম্পন্ন করতে পারলে ভালো লাভ হবে। বৃহস্পতির প্রভাবে সুস্থতা বজায় রাখতে পারবেন। মঙ্গলের কারণে বদহজম, পেটের গোলাযোগ থাকবে। চোখের রোগ, অনিদ্রা সমস্যা হতে পারে। প্রেম খুব একটা ভালো যাবে না, কেউ কাউকে খারাপ কথা বলবেন না, তবে মাসের শেষে উন্নতি ভালো হবে। এই রাশির দম্পতি খুব ভালো সূচনা হবে। মাসের শেষের দিকে কিছুটা সমস্যা হতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভালো সম্পর্ক হবে, প্রেম মজবুত হবে। স্বামী স্ত্রী অহং কিছুটা বাড়তে পারে, এমতা পরিস্থিতি তাদের খেয়াল রাখার চেষ্টা করুন। বাবা অসুস্থ হতে পারে। এই রাশি এমন হলেও বিদেশ যাত্রা কিছুটা উন্নতি হতে পারে। তুলা রাশি নতুন কিছু শেখার আগ্রহ বাড়তে পারে। নতুন কোর্স, দক্ষতা বা শখ গুরু করার উপযুক্ত সময়। শিল্পকলা, লেখার প্রতি টান বেশি লাগতে পারে। সংক্ষেপে বলতে গেলে সেপ্টেম্বর মাসে তুলা রাশির জন্য নতুন সহযোগিতা, শেখার সুযোগ, সম্পর্ক সমন্বয়ের সময় হতে পারে। তবে আর্থিক খরচে ও মানসিক ভারসাম্যে নজর রাখা দরকার। ভারসাম্য বজায় রাখার জন্য যে প্রবল ইচ্ছে থাকলেও কিছুদিনে অস্থিরতা দেখা দিতে পারে।
মেডিটেশন বা রিল্যাক্সেশন চর্চা করলে মন শান্ত থাকবে। তুলা রাশি কী না করলে বিপদে পড়বেন? তাড়াহুড়ো করে বড় কেনাকাটা বা ঋণ নিলে পরে চাপ আসতে পারে। বাজেটে না মেনে খরচ না করাই ভালো। সম্পর্কে দ্বন্দ্ব বাড়ানো, তর্কাতর্কি বা অহংকারে ঝগড়া না করাই ভালো। স্পষ্ট ও শান্তভাবে কথা বললে সম্পর্ক রক্ষা পাবে। সিদ্ধান্তে দেরি করা। তুলা রাশি সাধারণত দুই দিকের কথা ভাবতে গিয়ে সিদ্ধান্ত নিতে দেরি করে। যেমন গুরুত্বপূর্ণ কাজ, চাকরি বা পড়াশোনার সুযোগ হারাতে না চাইলে অতিরিক্ত দোটানা এড়িয়ে দ্রুত ঠিক করুন। আর একটা হলো ঋতু পরিবর্তনে সর্দি কাশি বা ত্বকের সমস্যা হতে পারে। নিয়মিত পানি পান করুন, পর্যাপ্ত ঘুম আর হালকা ব্যায়াম বাদ দেবেন না। কাউকে গোপন কথা শেয়ার করবেন না, সে যতই নিজের বন্ধু হোক বা যাই হোক। অর্থনৈতিক শৃঙ্খলা, সম্পর্কে ধৈর্য, দ্রুত সিদ্ধান্ত, স্বাস্থ্য সচেতন থাকলে অপ্রয়োজনীয় ঝামেলা, বিপদ এড়ানো সহজ হবে। তুলা রাশি মানুষদের আপনি যাদের সাথে মেশেন তাদের পরিসর বাড়তে পারে। সোশ্যাল মিডিয়া বা আপনার সম্প্রদায়ের মধ্যে আপনার মতামত ও উপস্থিতি বাড়তে পারে। বাড়ি পরিবর্তন বা সংস্কার, নতুন বাসায় যাওয়া বা পুরনো ঘর বড় মেরামত ও ডেকোরেশনের সুযোগ আসতে পারে। দীর্ঘদিন দূরে থাকা পরিবারের সাথে পুনর্মিলন হতে পারে। বিদেশ যাত্রা বা ভ্রমণের আগে পড়াশোনার কাজ বা আনন্দের জন্য দীর্ঘ ভ্রমণের সম্ভাবনা আছে। নতুন সংস্কৃতি অভিজ্ঞতা থেকে শেখার সুযোগ পাবেন। আধ্যাত্মিক মানসিক বিকাশ পাবেন। নিজের ভেতর খোঁজা, মেডিটেশন, যোগ বা আধ্যাত্মিক পাঠে গভীর আগ্রহ বাড়তে পারে। জীবনে উদ্দেশ্য বা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে নতুন উপলব্ধি আসতে পারে। কেরিয়ার, শিক্ষা বা ব্যবসায় বড় টার্নিং পয়েন্ট তৈরি করতে পারেন। সাহসী সিদ্ধান্ত নিয়ে নতুন প্রকল্প শুরু করার ইচ্ছা হতে পারে। তুলারাশির সবচেয়ে বড় পরিবর্তন যেটা হলো হঠাৎ কোনো বড় সুযোগ বা উচ্চ পদে উন্নতি হতে পারে। নতুন ব্যবসা বা স্টার্ট আপের জন্ম, নিজের আইডিয়া বা উদ্যোগ শুরু করার সাহস বাড়বে। বিদেশি কোম্পানি, আন্তর্জাতিক কাজের প্রস্তাব, কেরিয়ার পরিসর দেশের বাইরে পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। জমি, বাড়ি, শেয়ার বা নতুন প্রকল্প থেকে বড় অর্থ আসার সম্ভাবনা আছে। দীর্ঘমেয়াদী সম্পদ তৈরির পথ খুলতে পারে।